Breaking news, breaking news, breaking news. অবশেষে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার রুটিন প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার গ্রহণ, নম্বর ও পরীক্ষাগণের বিল প্রেরণের নিয়মাবলী এবং কী কী সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। তো তিনটি নোটিশ প্রকাশ করেছে, তোমাদেরকে আমি একটি নোটিশ দিয়ে আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের কী কী সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, কবে থেকে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী জানুয়ারির তেরো তারিখ থেকে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে, চলবে হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমাদের কেন্দ্রে তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের ব্যবহারিক পরীক্ষার রুটিন অর্থাৎ তারিখ। তো শুরু হচ্ছে জানুয়ারির তেরো তারিখ থেকে, চলবে ফেব্রুয়ারির ছয় তারিখ পর্যন্ত। এবং তোমাদের কী কী সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে একটু শুনবে। উদ্ভিদ, রসায়ন, ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, ক্রীড়াবিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, সঙ্গীত, পরিসংখ্যান এবং প্রাণীবিদ্যা। এগুলো সাবজেক্টের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তো তোমরা আরও ভালোভাবে জানার জন্য তোমাদের কলেজের তোমরা যে ডিপার্টমেন্টে পড়াশোনা করছো সেই ডিপার্টমেন্টের শিক্ষকের সাথে অবশ্যই যোগাযোগ করবে, তাদের কাছে আরও ভালো পরামর্শ জানতে পারবে। তো এই ছিল তোমাদের ব্যবহারিক পরীক্ষার রুটিন, কবে থেকে শুরু হচ্ছে, কী কী সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সংক্রান্ত তথ্য জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।